উনি অভিনেত্রী, ওনার কাজটাই হচ্ছে অভিনয় করা। যে কোনো গল্পে যে চরিত্রই পাবেন সে চরিত্রে যথাযথ প্রকাশ সে করবেন। এই ওনারই কাজ, এটাই ওনারই কাজ। আমার ধারণা উনি রাজনীতিতেও সচেতন না এবং উনি কোনো রাজনীতি রাজনীতিও করেন না। পলিটিক্সে উনি কখনোই দেখিনি, এমনকি বিটিভিতে গিয়ে মায়া কান্নাও করেন নাই। তাহলে একটা সিনেমায় অভিনয় করাকে কেন্দ্র করে কেন এই হেনস্থা? এই সিনেমায় অভিনয়ের জন্য সকলকে অডিশনের জন্য ডাকা হয়েছিল, ওনাকেও অডিশন দিয়ে উনি অডিশন দিয়েছেন। যারা অডিশন দিয়ে সিলেক্ট হয়েছেন তারাই অভিনয় করেছেন। এটা সিম্পল, এখানে কেউ রাজনীতি করতে যায়নি। অভিনেত্রী হিসেবে একটা সিনেমায় অভিনয় করা কোনো ক্রাইম না। নুসরাত ফারিয়াকে নুসরাত ফারিয়ার সাথে অন্যায় হচ্ছে। বর্তমান সরকার যদি শিল্পীদের কোনো রাষ্ট্রীয় আয়োজনে ডাকেন, এই ক্ষেত্রে শিল্পীদের করণীয় কি হবে? এই সরকারের পরবর্তী অন্য কোনো সরকার তাদের হেনস্থা করবে, এই মেনে হুকুমের দাস হবে, নাকি শিল্পীরা কখনোই কোনো সরকারের কর্তৃক রাষ্ট্রীয় আয়োজনে অংশ হবেন না? মিডিয়া সংশ্লিষ্ট যারা আছেন আপনারাই কমেন্ট করে মতামত জানাতে পারেন। এমন একটি মন্তব্য করেছেন অভিনেতা খায়রুল বাশার।